অবশেষে বৃষ্টি নিয়ে সুখবর দিল আবহাওয়া দপ্তর। আর 2 ঘন্টা পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে রাজ্যের এই 7টি জেলায়। তো বন্ধুরা, কোন 7টি জেলাতে এই মুহূর্তে বৃষ্টি হবে তো সেই সংক্রান্ত দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে 2 ঘন্টায় 7 জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। তালিকায় কি কলকাতা রয়েছে? তো বন্ধুরা, অবশ্যই 2 ঘন্টার মধ্যে কোন 7টি জেলাতে বৃষ্টি নামবে, এই মুহূর্তে আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার সেই জেলাতে 2 ঘন্টার মধ্যে বৃষ্টি আসবে কিনা, অবশ্যই বৃষ্টি সংক্রান্ত এই খবরটি আপনি যদি ডিটেলসে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে প্রথমেই বলা হয়েছে যে 2 ঘন্টার মধ্যেই 7টি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটি পূর্বাভাস দেওয়া হয়েছে। আর এই খবরে দেখুন ডিটেলসে বলা হচ্ছে যে আপনারা জানেন যে উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি চলছে। 2 দিন ধরে দিনভর মেঘলা আকাশও রয়েছে উত্তরবঙ্গে। অধিকাংশ এলাকায় সূর্যের দেখাই নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে। রাতেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তুলকালাম চলেছে কিছু জেলায়। এরই মাঝে আবার আগামী 2-3 ঘন্টায় উত্তরবঙ্গের কিছু জেলা রয়েছে, যেমন 7টি জেলার কথা বলা হয়েছে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আইএমডি। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে 2-3 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির যে সতর্কতা সেটা জারি করা হয়েছে। এখানে নিচে আরও বলা হয়েছে যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড় উঠবে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তো পরিষ্কার করে বলা হয়েছে, দেখুন কোন কোন জেলার কথা বলা হলো না, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা এবং দিনাজপুর এই জেলাগুলিতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দিয়ে দিয়েছে 2 ঘন্টার মধ্যেই। এখানে আরও বলা হচ্ছে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলছে না, উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তোমাদের এখানে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির কথা বলা হয়েছে। অবশ্যই আপনাদের দক্ষিণবঙ্গে আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলাতে বৃষ্টি হবে কি না, কখন বৃষ্টি হবে সেটাও জানিয়ে দিচ্ছি। এখানে আরও বলা হয়েছে যে এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কবে না শনিবার পর্যন্ত। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওইদিকে গরম এবং তাপে বেহাল দশা সকালেরই। এদিন এক ধাক্কায় কলকাতার 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেয়ে ফের 40-এর কাছাকাছি হয়েছে তাপমাত্রা। কোথায় না কলকাতার তাপমাত্রা দেখুন আবার সেই 40-এর কাছাকাছি চলে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কি বলছে না, মঙ্গলবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া জেলায় শুষ্ক থাকবে বলে দিয়েছে আবহাওয়া। অর্থাৎ এই সমস্ত জেলাতে কিন্তু মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। এবং নিচে দেখুন এখানে বলেই দিয়েছে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 2 দিনে আরও বাড়তে পারে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গের এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে আগামী 2 দিনে তো বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই, উপরন্তু আবার তাপমাত্রা আরও 2 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। এবং নিচে বলছে দেখুন, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, গোটা দক্ষিণবঙ্গেই বজায় থাকবে। নিচে দেখুন বলা হয়েছে যে পশ্চিমের 4 জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে, জারি হয়েছে সতর্কতা। যেমন বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমে যে জেলাগুলি রয়েছে সেখানে 42 থেকে 44 ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে তাপমাত্রা। বিকেলের দিকে কি বলছে না, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা কমার কোনো চান্সই নেই। তো এক্ষেত্রে দেখুন আপনাদেরকে প্রথমে হেডলাইনে বলেছিলাম যে 2 ঘন্টার মধ্যেই 60টি জেলায় বৃষ্টিপাত হবে। তো এখানে 60টি জেলা বলতে এখানে উত্তরবঙ্গের 60টি জেলার কথা বলা হয়েছে। এই উত্তরবঙ্গের এই 60টি জেলাতে 2 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গে যে 15টি জেলা রয়েছে সেখানে আপাতত মঙ্গলবার বুধবার পর্যন্ত কোনো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেখানে তাপমাত্রা ঘুরিয়ে বাড়বে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার থেকে বর্ষার যে আগমন বা বর্ষার যে প্রাক বর্ষার যে বৃষ্টি, সেটা বৃহস্পতি শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তোমাদের আশা করি আপনারা এই মুহূর্তে বুঝতে পেরেছেন কোন জেলাতে 2 ঘন্টায় বৃষ্টি আসবে, কোন জেলাতে আপাতত বৃষ্টি কোনো দেখা নেই, দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত হতে পারে, আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তবু যদি বৃষ্টিপাত নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি, আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, বর্ষা শুরু হয়েছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।